আসসালামু আলাইকুম and welcome back to my channel Queen Rupa shorts and vlog channel. আপনাদের সবাইকে স্বাগতম বন্ধুরা। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। রসগোল্লা মানে চানা দিয়ে, দুধের চানা দিয়ে রসগোল্লা কীভাবে বানিয়েছি মাত্র 10 মিনিটে, এখানে খুব অল্প সময়ে মানে তাড়াতাড়িভাবে গরম গরম মিষ্টি খেয়ে নিতে পারবেন, বানিয়ে ফেলবেন মাত্র 10 মিনিটে চটজলদি বন্ধুরা। পেটে যাওয়া যে আমাদের ঘরে অনেক সময় দুধ পেটে যায় গরম করার সময় দুধগুলা, তখন এই ছানা দিয়ে আমরা এই দুধ তৈরি করতে মানে রসগোল্লা তৈরি করতে পারি, সাদা মিষ্টি। তো অবশ্যই সঙ্গে থাকুন আপনারা, অবশ্যই পাশে থাকুন। সম্পূর্ণ ভিডিও আমি কিভাবে তৈরি করেছি দেখতে হলে আমার পাশে থেকো বন্ধুরা। তো লাইক দিয়ে দেখা শুরু করো বন্ধুরা। তো শুরু করা যাক বন্ধুরা, দেখে নাও। তো এখানে আমি 500 দুধ জাল দিয়ে নিয়েছি। এখানে ছানাটা আগে আমার মানে দুধ ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওটা মানে গরম করার পর ফেটে গিয়েছে। তো এরপর এটাকে আমি এভাবে একটা সাদা কাপড় একেবারে জালি জালি কাপড় দিয়ে এভাবে বেঁধে রেখে দিয়েছিলাম। এটা কিন্তু আমি আজকে 3 দিন রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে, কিন্তু 3 দিন তো এভাবে জালি জালি হয়ে গেছিলো। যে শক্ত অংশগুলো ফেলে দিয়েছি আর যেগুলো নরম এগুলো আমি নিয়ে নিয়েছি। দেখে নাও, এমন জালি জালি কাপড় দিয়ে অবশ্যই তোমরা জলটাকে ঝরিয়ে নেবে। ঝরিয়ে নেওয়ার পর এরপর একটা থালার মধ্যে এভাবে নিয়ে নেবে। আর এই যে হাতের মধ্যে যে কোনো কনুইটা দিয়ে এভাবে ভালোভাবে পেস্ট করে একটা স্মুথভাবে একটা ডো বানিয়ে নেবে। আমি এভাবে ডোটা বানিয়ে তো তোমাদের সাথে আবারও ফিরে আসছি বন্ধুরা। আমি কিন্তু এখানে কোনো হাতের মধ্যে কোনো ঘি কিংবা তেল হাতের মধ্যে কোনো লাগাইনি, কিন্তু দেখে নাও একেবারে স্মুথভাবে এভাবে আমি বানিয়ে নিয়ে নিয়েছি একটা ডো। এরপরে এখানে একটা এক প্যাকেট 10 টাকার এভরিডে দুধের প্যাকেট আমি এখানে ব্যবহার করব বন্ধুরা। সম্পূর্ণ দুধটাই দেবো। এটা হচ্ছে সুগার পাউডার মানে চিনির গুঁড়া। আরই চিনিটাকে আমি মিক্সার গ্রাইন্ডারে পাউডার করে নিয়ে নিয়েছি। এখানে আমি হাফ চা চামচ দিয়ে দিলাম চিনির পাউডারটা আর সুগার পাউডার। এখন আমি দিয়ে দেব দুধের পাউডার 2 চামচ এখানে প্রথমে দিয়েছি। এরপর আমি লাস্টে দিয়ে সবগুলো দুধের যে প্যাকেটে ছিল সবগুলোই আমি দিয়ে দিয়েছিলাম। তো এরপর আমি দেব ময়দা, ময়দা 1 চা চামচ দেব। তো তোমরা চাইলে এখানে তোমাদের পরিমাণ মতো নিয়ে করে নিতে পারো। তা আমি এখানে নিয়ে নিয়েছি। এখন আমি সম্পূর্ণতা একেবারে মাখিয়ে নেব বন্ধুরা। দুধ, চিনি, ময়দা আর যে চানাটা ইয়ে করে রেখেছিলাম, ডো বানিয়ে রেখেছিলাম, একেবারে মিহি মিহি করে একেবারে স্মুথভাবে বানিয়ে। তো এখন আমি ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম। ফ্রাই প্যানটা কিন্তু একেবারে গরম ছিল, তো এক মগ জল দিয়ে দিয়েছি আমি। এক মগ বলতে মানে 500 গ্রাম আরই, 500 গ্রাম এখানে আমি জল দিয়ে দিয়েছি। তারপরে এখানে এমন একটা বাটি দিয়ে এক বাটি আমি চিনি দিয়ে দিলাম। তো এখন আমি শিরাটা তৈরি করব। শিরাটা তৈরি করার জন্য 500 গ্রাম ইয়ে নিয়ে নিয়েছি আমি জল, আর দিয়েছি এক বাটি চিনি। এই দেখে নাও, ডোটা কিন্তু আমি সম্পূর্ণটা বানিয়ে এভাবে নিয়ে নিয়েছি, এখানে স্মুথভাবে পেস্ট বানিয়ে নিয়ে নিয়েছি একটা ডো আকারে। তো দেখে নাও, এখানে চিনিটা কিন্তু গলে যাচ্ছে। তো একটু নাড়াচাড়া করে দিচ্ছি শিরা তৈরি করার জন্য। তো বন্ধুরা, শিরাটা এখানে তৈরি হতে হতে এখানে ফুটে উঠুক, ততক্ষণে আমরা লিচি কেটে চিনি মিষ্টি এভাবে আমরা রসগোল্লা তৈরি করে নেব, ছানার রসগোল্লা। আপনারা অনেক সময় দুধ আমার মতন যদি এভাবে রেখে দেন, আপনারা মানে বাড়িতে ভালো দুধ মানে এভাবে কিন্তু বানিয়ে নিতে পারেন। আমার তো দুধ রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে 2 দিন, তখনটা মানে এটা গরম করার জন্য মানে দিয়েছিলাম, তখন কিন্তু পেটে গিয়েছে। তো ছানাটা অনেক সময় সবসময় খেয়ে থাকে, তা আজকে ভাবলাম এটা কিন্তু আমি কোনো ইউটিউব কিংবা ভিডিও থেকে বানাচ্ছি না, আমি আমার থেকে আমার আইডিয়া থেকে বানাচ্ছি। তো তোমরা এই যে এখন আমি লিচি কেটে এভাবে শেপ করে নিচ্ছি, গোল গোল করে বানিয়ে নিচ্ছি। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো বড় বা বড় করে কিংবা ছোট করেও কিন্তু বানাতে পারো। এভাবে আমি এখানে দুইটা বানিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো আমি এখন এটা মিষ্টিটা মানে রসগোল্লাটা বানিয়ে নেব। আমি এখানে মিডিয়াম সাইজ বানিয়ে নিয়েছি। দেখে নাও, এখানে আমি 14টা বানিয়ে নিয়েছি এখানে রসগোল্লা। এখন আমি এই রসগোল্লাগুলো যে রিসা মানে তৈরি করেছি শিরা, এই শিরার মধ্যে এখন সবগুলো দিয়ে দেবো। দেখে নাও, একেবারে কিন্তু স্মুথ। আমি কিন্তু এখানে ঘি কিংবা তেল ইউজ করিনি, কোনো কিছুই ব্যবহার করিনি, কিন্তু এখানে যে ইয়ে বের হয়েছে ঘিয়ের মতো ছানা থেকে, তা দিয়েই হয়ে গেছে। এখানে আমি এখন ফ্লেভারের জন্য একটু গন্ধের জন্য আমি এখানে 3টে এলাচ দিয়ে দিলাম শিরার মধ্যে। তো এখন আমি ভালোভাবে ফুটিয়ে নেব। দেখে কিন্তু বুঝতেই পারছো তোমরা, শিরাটা কিন্তু অনেকটা মোটামুটি কমে গেছে। এখন আমি যে রসগোল্লাগুলো বানিয়েছিলাম ওই রসগোল্লাগুলো এখন আমি ওই পর্যন্ত যে টকবক করে ফুটছে ওই শিরার মধ্যে আমি ঢেলে দেব। একেবারে কিন্তু খুবই সুন্দর, দেখে নাও তোমরা, দেখেই তো বুঝতে পারছো একেবারে কিন্তু একটা গায়ের সাথে একটা কিন্তু লাগছে না, কিন্তু একেবারে কিন্তু খুবই সুন্দর মানে রস বড়া হয়েছে। চিনিটা মানে আরেকটা কথা বলতে চাই বন্ধুরা, যখন আমি এটা মানে ছানাটা মাখানোর সময় চিনি পাউডারটা দিয়েছি কেন, যাতে জালি জালি ভাব হয় তার জন্য কিন্তু চিনিটা আমি এখানে ব্যবহার করেছি। আপনারা চাইলে চিনিটা স্কিপও করে নিতে পারেন। তো দেখে নাও আমার কিন্তু একেবারে হয়ে গেছে, কিন্তু দেখে নাও টকবক করে ফুটতে শুরু করে দিয়েছি, সিদ্ধ হয়ে যাচ্ছে আমার রসগোল্লাটা কিন্তু মোটামুটি তৈরি পর্যায়ে চলে আসছে। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখছো বন্ধুরা, নতুন বন্ধুদেরকেও যেন অনেক অনেক ভালোবাসা, পুরাতন বন্ধুদেরকেও যেন অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই এভাবে নিত্য নতুন আমার রেসিপি পেতে হলে, ভালো ভালো নিত্য নতুন সুন্দর সুন্দর রেসিপি পেতে হলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। সাবস্ক্রাইব করার পর অবশ্যই নোটিফিকেশানটা অন করে রেখে দিও, যাতে করে নিত্য নতুন এভাবে রেসিপি আপলোড করার সাথে সাথে যেন আপনাদের কাছে সবার আগে এবং নোটিফিকেশানটা পৌঁছে যায়, সবার আগে দেখতে পারবেন ভিডিওটা। তো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও বন্ধুরা, অবশ্যই তোমরা একবার হলো ট্রাই করবে বন্ধুরা। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। যখন আপনার মানে বাড়িতে কিংবা একটা আমাশয় রোগী বা পেট খারাপ হয়ে থাকে, তখন আপনারা এই গরম গরম মিষ্টি খাইয়ে দিবেন, তখন কিন্তু মানে পেটটা কিন্তু একেবারে লেট্রিনটা একেবারে শক্ত হয়ে যাবে, আপনার বাথরুমটা কিন্তু একেবারে ভালো মানে একদম শক্ত। আপনারা যদি চান আর কোনো এক জায়গায় আপনারা যাচ্ছেন, তখন কিন্তু মাত্র 10 মিনিট লাগবে বানানোর জন্য। তো এটাকে আমি বানিয়ে নিয়েছি 5 মিনিটে, আর এটাকে আমি 7 মিনিট সেদ্ধ করে নিয়ে নিয়েছি, রসগোল্লাটা নিয়েছি। তো তোমরা যদি কোনোখানে যেতে চাও, আপনার গার্জিয়ান কিংবা আত্মীয় স্বজন কলিগের বাড়িতে যেতে চান, তাহলে বানিয়ে বাজার থেকে কিনে আনার কোনো দরকার নেই। এভাবে বানিয়ে আপনারা নিয়ে যেতে আপনার আত্মীয় স্বজনও খুশি থাকলো, আপনিও নিজেও খুশি থাকলেন, খুশি করে দেন, আপনার পরিবারকেও খুশি রাখুন, আপনার আত্মীয় স্বজনকেও খুশি রাখুন। তো টাকা কোনো খরচা করে কোনো লাভ নেই। তো দেখে নাও বন্ধুরা, এখানে কিন্তু আমার কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, কিন্তু তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো বন্ধুরা, খুবই রস ভরা, একেবারে খুব স্মুথ এবং জালি জালি বেঁধেছিল, মানে খুবই খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল কিন্তু বন্ধুরা। তোমরা অবশ্যই যারা যে যেখান থেকে দেখছো বন্ধুরা, অবশ্যই কিন্তু তোমরা শেয়ার করে দিও। তোমরা একটা শেয়ারের মাধ্যমে কিন্তু আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। আমরা যেন তোমাদের এই ভালোবাসা ও আশীর্বাদ নিয়ে যেন অনেক দূর এগিয়ে যেতে পারি বন্ধুরা। তো একটা আমি এখন 5 মিনিটের জন্য দেখে দিয়েছি, 5 মিনিট পর আবার ঢাকনাটা খুলে এরপর চলে এলাম। তা আমি গ্যাসটা কিন্তু একেবারে কমিয়ে দিয়ে দিয়েছি, দেখে নাও গ্যাসটা কিন্তু বন্ধ করে দিয়ে দিলাম। তুমি দেখে তো বুঝতেই পারছো, একেবারে কিন্তু বাজারের এক রসগোল্লার মতন কিন্তু বাজারের রসগোল্লার থেকেও কিন্তু খুবই স্বাদ, মানে বাজারের রসগোল্লাকেও কিন্তু পিছিয়ে দিয়েছিল আমার এই রসগোল্লাটা। তোমরা যদি একবার মানে তোমাদের বাড়িতে অনেক সময় ছানা বা দুধ থাকে, তো অবশ্যই কিন্তু একবার হলে আমার এই টিপসটা, আমার এই মানে আমি কীভাবে বানিয়েছি এইভাবে আমার মতো করে বানিয়ে একবার হলে ট্রাই করবেন। আপনাদের বাড়ির পরিবারের সকলকে, ছোটো বড়ো সকলকে খুশি করিয়ে দিন, মিষ্টি খাইয়ে মিষ্টি মুখ করিয়ে দিন। একেবারে মানে বাজারের মতনই হয়েছে। আমি আমার বাড়ির সকল সদস্যদেরকে খাইয়েছি, আমার জাল, বড় যা, মেজো যা, বাচ্চার সবাইকেই দিয়েছি, সবাই কিন্তু মানে প্রশংসাই করেছে। আমি চাই আমার এই টিপসটা দেখে, আমার এই এটা দেখে আপনারা যেন বানিয়ে আপনার পরিবারকে খান, আপনি যেন একজন প্রশংসার পাত্র হন। তো বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। এখন আমি একটা বাটির মধ্যে সার্ভ, একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব বন্ধুরা। রসটাও কিন্তু একেবারে কিন্তু মানে খুবই মানে একেবারে ইয়ে হয়েছে কিন্তু, মানে কী বলবো বন্ধুরা, খুবই মানে মুখে বলার ভাষা নেই বন্ধুরা। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। তোমাদের এই ছোটো ছোটো কমেন্টগুলো দেখে কিন্তু আমরা ভিডিও তৈরি করার কিন্তু অনেকটা উৎসাহ যোগায়। আর তোমাদের এই কমেন্ট পড়তেও কিন্তু খুবই ভালো লাগে। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যারা প্রিমিয়ার থেকে, প্রিমিয়ার মানে সঙ্গে থেকে আমাদের ভিডিওটা দেখছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা। অবশ্যই যারা লাইক দিতে ভুলে গেছে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর কমেন্ট করে যাবেন, অবশ্যই শেয়ার করে দিবেন। তোমাদের একটা শেয়ারের মাধ্যমে কিন্তু আমরা কিন্তু অনেক দূর এগিয়ে যেতে পারবো। আমিও তোমাদের পাশে আছি, তোমরা আমাদের পাশে থেকো। দেখে নাও, তোমরা হয়তো দেখে এত বুঝতেই পারছো। দেখে নাও বন্ধুরা, একেবারে কিন্তু জালি জালি, একেবারে স্পঞ্জি একেবারে হয়েছিল, একেবারে কি আর বলবো, একটা তুলতুলে নরম হয়েছে। দেখে নাও, রসগুলো কিন্তু আমি উপরে এভাবে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি, মানে খুবই অসাধারণ হয়েছে, জাস্ট অসাধারণ হয়েছিল, জাস্ট ইয়ামি হয়েছিল বন্ধুরা। অবশ্যই তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আমি গ্যারান্টি দিয়ে বলছি যে 10 মিনিট লাগবে, গ্যারান্টি দিয়ে বলছি, সবাই কিন্তু পছন্দ করবে। তো তোমাদেরকে আমি কেটে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, একটা রসগোল্লা কেটে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, তোমরা দেখে হয়তো বুঝতে পারছো। এই দেখে নাও, খুবই স্পঞ্জি, একেবারে জালি জালি, একেবারে বাজারের যে রসগোল্লা আমরা কিনে এনে খাই একেবারে same to same বাজারের মতোই হয়েছে। তা আমি এখন হাতে ইয়ে করে দেখিয়ে দিচ্ছি, তোমরা চামচ দিয়ে ইয়ে করলে তোমরা বুঝতে পারবে না, তার জন্য হাতে আমি দেখিয়ে দিচ্ছি। এ দেখে নাও তোমরা, একেবারে কিন্তু মানে রসটাও কিন্তু একেবারে ঘন ঘন হয়েছিল, একেবারে জালি জালি স্পঞ্জি হয়েছিল বন্ধুরা। মানে খেতেও কিন্তু যেমন হয়েছে, দেখতে যেমন হয়েছে, খেতেও কিন্তু খুবই দারুণ হয়েছে। আমার জাল বড় যা তো খেয়ে বলছে যে একেবারে same to same বাজারের মতো হয়েছে, বাজারের থেকে সত্য সত্য দিক দিকেও বলছে, তো বাজারের থেকেও কিন্তু ভালো হয়েছে। তো বন্ধুরা, আমি এই ভিডিওটা আর বড় করছি না, আবার নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সাথে আগামীতে দেখা হচ্ছে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye বন্ধুরা, আসসালামু আলাইকুম, স্টে টিউন।